সে একজন অভিজ্ঞ খামারি এবং যে কোনো সময়ে আমার কাছে ফোন দিছে, আমি তার সঠিক তথ্য এবং পরামর্শ তার আমি দিছি, সেজন্যই আজকে লাভবান হয়েছে। যদি আপনারা কেউ হাঁসের খামার করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সঠিক তথ্য পাবেন এবং হাঁস লালন পালন করলে আপনারাও লাভবান হবেন। যেন মনসুর ভাই লাভবান হয়েছে, আপনারাও লাভবান হইতে পারবেন। হাঁস লালন পালন করে লাভবান হয়েছেন, তার মানে আপনার দেখা দেখি আরো অনেকেই উদ্যোক্তা হয়েছে।
আরও করতেছে হয়েছে, আইনেও দিছি এই গাছ তো মালা আইনে বাচ্চা আইনেও দিছি আমি, হেরা এই আমার সাথে নেই ফালতাছে।
তার মানে আমার আমি একজন প্রান্তিক খামারির কাছে চলে এসেছি, তার মুখেই শুনলেন পঁচিশ বছরে ওনা অনেক টাকা লাভবান হয়েছে। তো একটা হাঁস লালন পালন করলে কিন্তু আপনারা বুঝে শুনে জেনে যদি আপনারা একটা খামার করেন তাহলে কখনো লস আসবে না। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। চলুন আজকে আমরা চলে যাব নেত্রকোনা জেলা মদন উপজেলা গোবিন্দশ্রী গ্রামের মনসুর ভাইয়ের কাছে। ওনার কাছে জানার চেষ্টা করব আবদ্ধভাবে হাঁস লালন পালন করে কিভাবে সে ইনকাম করে সে বিষয়ে জানার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনি হাঁস কয় বছর ধরে পালেন?
এ বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর যাবত হাঁস পালেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে হাঁস আনছিলেন এ কি বাচ্চা আনছিলেন না বড় হাঁস আনছিলেন?
বাচ্চা আনছিলাম
আপনি কতগুলো বাচ্চা আনছিলেন?
দুই হাজার
এখন আপনার কামারে কতটি হাঁস আছে?
বারোশো
তাহলে আর আটশো পিস করছেন,
বেচেলছি।
আটশো বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
তো এখন যে বারোশো হাঁস আছে, বারোশো হাঁসের মধ্যে আপনার আপনার কত মাস বয়সে ডিম আইছিল?
পাঁচ মাস।
পাঁচ মাস।
হুম,
আপনার সর্বোচ্চ ডিম কতগুলো পাইছিলেন?
আটশো মতো,
মানে আটশো হাঁসের ডিম পাইছিলেন।
আটশো। ও
তো এখন আপনার আটশো ডিম পাইছিলেন, কতদিন পর্যন্ত ডিম পাইছেন?
পাইছি ফার্স্ট মাস।
পাঁচ মাস পর্যন্ত ডিম পাইছেন।
হ্যাঁ,
তো এখন যে হাঁসগুলা আপনার কোন অবস্থায় আছে, এখন ডিম কি আপনার কমছে না বাড়ছে?
না কিছু কমে গেছে গা, বৃষ্টি টিষ্টি না তো নে খাবার দিক দিয়ে কিছু কমে গেছে গা। অনেক
মানে কমে যাওয়ার কারণটা কি?
কারণটা মনে হয় পানি পানি লাগিল কমে গেছে।
মানে পানির অভাবে আর হইলো যে খাবারের ঘাটতি পড়তেছে, ওই জন্য আপনার ডিমটা কমে গেছে।
হ্যাঁ কমে গেছে। হ্যাঁ,
এখন আপনার দেখা গেছে এই হাঁসগুলোর মধ্যে কতটি ডিমে আছে আপনার?
অনেক চারশো আছে।
চারশো মতো আছে।
হুম,
তো হাঁসের কোনো সমস্যা হয়েছিল?
না হাঁসে কোনো সমস্যা হয় না।
ডিমটা যে কমে গেল, কমে যাওয়ার কারণটা হলো যে আপনার যে খাবার কম পাইতেছে, আর হলো যে আপনার আপনি সর্বোচ্চ কি আটশো পর্যন্ত ডিম পাইছেন?
খাবারে, হ্যাঁ খাবারে ঘাটতে হয়েছে। আটশো হয়েছি, ধীরে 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 আটশো লাত উঠছে, আটশো লাত পাচ্ছে এই পাঁচ মাস।
আচ্ছা, পাঁচ মাস।
হুম।
এখন আপনার কোন অবস্থায় আছে?
অন্য তো মনে হয় কৃমি ওষুধ খাওয়াই না, কিছু কমে আছে গা, মানে হিরা আবার আস্তে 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 বাড়তি দিকে।
মানে আপনি বলছেন যে কৃমি ওষুধটা কয়দিন আগে খাওয়াইছিলেন,
এই সপ্তাহ দশ দিন, দশ দিন আগে।
এখন আপনার হাঁস কোন পরিস্থিতিতে আছে?
অন্য তো আল্লাহর রহমত ভালোই আছে।
মানে ডিম কি বাড়তেছে না কমতে দিকে আছে?
বাতা বাতাসে ডিম বাড়তি দিকে।
এখন কয়টা করে দৈনিক বাড়তেছে?
এই এটা তো মনে হয় তিরিশটা পঞ্চাশটা দৈনিক
দৈনিক পাঁচ। তাহলে আপনার দৈনিক পঞ্চাশটা ষাটটা এরকম ভাবে ডিম বাড়তেছে।
বাতাসে।
ও, বুঝতে পারছি। আপনি হাঁস লালন পালন করে কি করছেন?
এই জমি জমা করছি, এই এলাতে আর করাম কিতা, গরু বাছুর কিনছি।
গরু বাছুর, আবার জমি জমা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলা জমি, মানে কতগুলা জমি কিনছেন?
জমি তো এটা এই আট দশ কাঠা মতো।
দশ কাঠা জমি কিনছেন?
হ্যাঁ
আই মাশাল্লাহ মাশাল্লাহ। আর বাড়ি কি করছেন? বাড়ি করছেন?
হ্যাঁ, ঘর করা হয়েছে একটা বিল্ডিং,
কত টাকা খরচ হয়েছে ঘরটার মধ্যে?
আঠারো লক্ষ।
আঠারো লক্ষ টাকা।
হ্যাঁ
তার মানে সব হাঁস পাইলে?
হ্যাঁ, হাঁস পারলে
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা যে জমি জমা বাড়ি ঘর করছেন, এটা কত বছর লাগছে?
এই শুরু থেকে এই ওতে ওতে জমাইতে জমাইতে এলা
কত বছর ধরে আপনি হাঁসের সাথে সম্পৃক্ত?
পঁচিশ বছর।
পঁচিশ বছরে আপনার অনেক টাকা, মাশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক, আমি একজন প্রান্তিক খামারির কাছে চলে এসেছি, তার মুখেই শুনলেন পঁচিশ বছরে ওনা অনেক টাকা লাভবান হয়েছে।
এইটা
তো একটা হাঁস লালন পালন করলে কিন্তু আপনারা বুঝে শুনে জেনে যদি আপনারা একটা খামার করেন তাহলে কখনো লস আসবে না। সে একজন অভিজ্ঞ খামারি এবং যে কোনো সময়ে আমার কাছে ফোন দিছে, আমি তার সঠিক তথ্য এবং পরামর্শ তার আমি দিছি, সেজন্যই আজকে লাভবান হয়েছে। এবং যদি আপনারা কেউ হাঁসের খামার করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সঠিক তথ্য পাবেন এবং হাঁস লালন পালন করলে আপনারাও লাভবান হবেন, যেন মনসুর ভাই লাভবান হয়েছে আপনারাও লাভবান হইতে পারবেন। কারণ হাঁস যদি সঠিকভাবে সঠিক পরামর্শ লালন পালন করেন তাহলে হাঁস কখনো লসে আসবে না। ভাই, ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
পরিকল্পনা আরো বড় করে করাম ফার্ম, আর আমার এই ফার্ম দেখে আরো অন্যরাও ফার্ম করতেছে এবং বাচ্চা কেউ আমার ওই হলে আমি সালাম ভাইয়ের কথা বলি, এখান থেকে বাচ্চা নিয়ে এখান থেকে ওরই
তার মানে অন্যরা যে কামার করে লাভবান হয়, তার মানে আপনি একটা সাধারণ উদাহরণ, যেমন আপনি হাঁস লালন পালন করে লাভবান হয়েছেন, তার মানে আপনার দেখা দেখি আরো অনেকেই উদ্যোক্তা হয়েছে।
তো আমি হ্যাঁ আরও করতেছে হয়েছে, আইনেও দিছি এলা গাছ তো মালা আইনে বাচ্চা আইনেও দিছি আমি, হ্যাঁ এই আমার সাথে নেই ফালতাছে।
তার মানে আমার প্রিয় দর্শক, এতক্ষণ শুনেছেন মনসুর ভাইয়ের জীবনের গল্প, সে কিভাবে হাঁস লালন পালন করে এত টাকার মালিক হয়েছে।
সেখান থেকে আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে রানিং ডিমপাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে আপনাদের পাশে থাকুক। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।